আমরা যখন মসজিদে ঢুকলাম, মসজিদে ঢুকার দোয়া আছে না নাই? আছে কিনা? মসজিদে ঢুকার দোয়া নাই? তবে আফসোসের বিষয় হচ্ছে হয়তোবা অনেককে জিজ্ঞেস করলে হয়তোবা বলতে পারবে না, অনেককে জিজ্ঞেস করলে কি বলতে পারবে না। আর এখন আমি যে হাকিকত বলবো এটা তো আরো আগে বলতে পারবে না, এটা তো হুজুরেরাও বলতে পারে না। মসজিদে ঢুকার সময় দোয়া আছে না নাই? একটু লক্ষ্য করেন, দোয়া আছে না? আবার বের হওয়ার সময় দোয়া আছে না নাই? দোয়া আছে। ঢুকার সময় আমরা দোয়া করি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, পড়ি কি পড়ি না? পড়ি না? আপনারা মনে পড়েন না। বের হওয়ার সময় আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, পড়ি কি পড়ি না? পড়ি। আমরা শুধু এতটুকু পড়ি, ঠিক কিনা? কিন্তু বন্ধুরা আমার, হুজুরেরা বলার সময় বলে যে মসজিদের দোয়া আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, বলে বাইর হওয়ার দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বন্ধুরে, বলে শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, তোমার নবীর শান মান কোথায় দেখো, আমার আল্লাহ আমার নবীর দুরূদ এবং সালাম কোথায় কোথায় দিয়ে রেখেছেন দেখেন। আমরা মনে করি যে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, বলে শুধু এতটুকুই। আল্লাহ বলে না না, এতটুকু নয়, বলে দুরূদ শরীফ আছে, আমার নবীর সালাম আছে। সুবহানাল্লাহ বলেন। যতগুলো হাদিস শরীফ আছে 100 ভাগের 90 ভাগ এই হাদিস, এই মসজিদে ঢুকার এবং বাইর হওয়ার হাদিস, এই হাদিসের মধ্যে আগে আগে দিয়ে কি আছে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা, বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ বলেন। সামনে কি আছে? দুরূদ সালাম আছে। আবার বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বলে না না, শুধু এতটুকু নয়, বলে আমরা সংক্ষিপ্ত ভাবে আমরা পড়ি আর কি, কিন্তু আসলে হাকিকত কি? বলে হাকিকত হচ্ছে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলেন। তাহলে বের হওয়ার সময়, মসজিদে ঢুকার সময় আল্লাহ রসুলের উপর কি দুরূদ এবং সালাম, বের হওয়ার সময়ও কি দুরূদ এবং সালাম। কিন্তু হুজুরেরা তো এইভাবে বলে না, বলে না। কিন্তু হাদিসের মধ্যে, বেশিরভাগ হাদিসের মধ্যে বলে যে এভাবে, কোন ভাবে? দুরূদ সালাম আগে। তো এখন দুরূদ কি বসি পড়বো না দাঁড়িয়ে পড়বো না শুয়ে পড়বো, এগুলো নিয়ে আর মারামারি করার দরকার নাই। যার যেভাবে মন চাই সেভাবে দুরূদ এবং সালাম পড়বে। আমার মন চাইলাম দাঁড়াইলাম, আমার মন চাইলো আমি দুরূদ শরীফ বসে বললাম, আমার মন চাইলো আমি ঘুমানোর সময় শুয়ে শুয়ে বললাম, আমার মন চাইলো আমি কাজ করতে লাগলাম, আমি পড়তে লাগলাম, আমি আর রিক্সার হ্যান্ডেল মারতে লাগলাম, কিন্তু মুখ দিয়ে দুরূদ শরীফ পড়তে লাগলাম, কাজ করতে লাগলাম, ব্যবসা বাণিজ্য করতে লাগলাম, কিন্তু মুখ দিয়ে আর দিলের মধ্যে মোস্তফা দুরূদ আমি পালন করতে লাগলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে অসুবিধা আছে? নাই। বসি দাঁড়িয়ে এগুলো নিয়ে অনেক মারামারি হয়েছে, এখন আর এগুলো নিয়ে মারামারি করার সময় নেই, বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। সে কারণে রসুল পাকের উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, যত বেশি মুসিবতের মধ্যে পড়বেন, এই দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন, দেখবেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুরূদের উসিলায়, বিশেষ করে যখন মুনাজাতের মধ্যে দুরূদ শরীফ যদি না ঢুকান, এই দোয়া জীবনেও কবুল হবে না। এই আসমানের মধ্যে গিয়ে ঝুলে থাকবে। কি থাকবে? ঝুলে থাকবে। আর যখন মোস্তফা দুরূদ এবং সালাম মুনাজাতের মধ্যে লাগিয়ে দিলেন, ছাদ করে প্রথম আসমান দ্বিতীয় আসমান ভেদ করে রব্বুল আলামিনের সামনে আল্লাহর ফেরেশতাগণ এই দোয়াটা সাথে সাথে তুলে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মুনাজাতের মধ্যে যদি আমরা দুরূদ শরীফ না পড়ি, তাহলে সেই দোয়া ও আসমানের মধ্যে গিয়ে কি হবে? ঝুলে থাকবে।